আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আসলে আপনারা যে আমাকে ভালোবাসেন এটা আমি বুঝতে পেরেছি যে আমাকে আমার দর্শক যারাই ভালোবাসে আমাকে, তারা অত্যন্ত বেশি আমাকে ভালোবাসে, আমার দর্শকরাই। মানে কারণ আপনারাও কিন্তু ইতিমধ্যেই অনেক মানুষ, অনেক মানুষ আমার গানটা দেখেছেন, আমার রং নাম্বার গানটা। এবং আমার এই ভিডিওটা যারা দেখবেন তাদের কাছেও বলি যে আমার গানটা, আমার নতুন গান ফুল গানটা যদি দেখতে চান তাহলে রং নাম্বার দিয়ে সার্চ দিলেই আসবে গানটা। তো দর্শক বন্ধুরা, আমার মানে আজকের ভিডিওটা করা, আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে 25 সালের শেষ দিন। 25 সাল চলে যাচ্ছে। আসলে অনেকের কাছেই অনেকভাবে অনেক রকমের স্মৃতি, যেরকম হচ্ছে ধরেন যখনই যে সাল চলে যায় আমাদের এখন মনে হয়, মানে আগে মনে হতো বড় হই না কেন, আর এখন মনে হয় কখন জানি কি হয়, মানে কীরকম হচ্ছে যত দিন যাচ্ছে বয়স বাড়তেছে, মানে বয়সের সাথে সাথে নিজের মন মাইন্ডও চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে কি বলবো, 26 সালটা মানে 25 সালটা চলে যাচ্ছে ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু এটাই ভাবি যে নতুন বছর আসছে, আমরা আনন্দ করব, উল্লাস করব, নিউ ইয়র্কে বেড়াতে যাব, মানে আমরা অত্যন্ত বেশি প্ল্যান করি, অনেক কিছু ভাবি যে এটা করব ওটা করব, কিন্তু এই 25 সালটা চলে যাওয়ার সাথে সাথে যে জীবনের কতটা গুরুত্বপূর্ণ সময়গুলোও চলে যাচ্ছে, আসলে কার জীবন কোথায় শেষ হয় এটা কিন্তু কেউ জানে না। সেই মানে এখনও 2000-এই আছি, 2000-এর জন্ম, 2000-এই আছি। কখন মানে কখন কোথায় যাব, কখন কোনখানে কার জীবন থেমে যাবে এটা কেউ বলতে পারে না। আসলে এই এতগুলো বছর, 17-18টা বছর কাটাই দিছি, বিশ্বাস হয় না। মানে আমার কাছে বিশেষ করে আসলে আমার জীবনটা একটু কষ্টের ছিল, তো কষ্টের জীবন তো মানে যেতে চাই নাই, জীবনটা খুবই কষ্টের। আমার কাছে মনে হয় জীবনটা অনেক কষ্টের। 23 সাল 24 সাল বুঝি না, সব সালেই কষ্ট পেয়েছি, কিন্তু 24 সালটা আমাকে স্মৃতিময় কষ্ট দিয়েছে, মানে যেটা বলার মতো না। 24 সালে অনেক কিছু হয়েছে, কিন্তু বিশেষ করে আমার সাথে যা ঘটেছে সেটা আমার কাছে মনে হয় যে অত্যন্ত দুঃখের বিষয় বা অত্যন্ত খারাপ লাগার একটা বিষয়। আমার কাছে অত্যন্ত খারাপ লাগে যে আসলে এই সালটা আমার জীবন থেকে এত কিছু কেড়ে নিল, এই মানে বলার বাইরে অত্যন্ত দুঃখ এই সালটা। আমার বিশেষ করে মনে পড়ে আমার জীবনে জন্মের পরের থেকে হয়তো বা আর্থিক সমস্যা, অনেক সমস্যার ভেতরেই কাটছে। যেভাবেই হোক চলেছি ফ্যামিলির সাথে সুখে শান্তিতে তাও থাকছি, ফ্যামিলির সাথে ছিল তাও মানে সুখ শান্তি সব কিছুই থাকে ফ্যামিলি থাকলে, যত কষ্টই হোক। কিন্তু আমি 24 সালে কে কখনোই ভুলবো না। 24 সালে আমি এত পরিমাণ এত পরিমাণ এত পরিমাণ দুঃখ পেয়েছি যে দুঃখের কথা বলতে পারবো না। আর 25 সালে আমি যা হারিয়েছি তা আমি কখনো ফিরে পাবো না বা আর পেতেও চাই না। এখন হচ্ছে বলি, 24 সাল আমি আমার মায়ের সাথে অত্যন্ত, মানুষের জন্য অত্যন্ত বেশি আমার মাকে আমি মায়ের উপর চিল্লাপাল্লা করছি, রাগ রাগ করছি অত্যন্ত বেশি এরকম। আর 25 সাল আপনারা তো নিজেরাই জানেন 25 সাল আমার জীবন থেকে কী কেড়ে নিয়েছে। সে জিনিসটার কথা বলতে গেলেও আসলে খারাপ লাগে। আমার এই ইউটিউব জীবনটা ছিল হচ্ছে মোটামুটি 19 সাল থেকে আমি ইউটিউবে কাজ করি। 19 সাল থেকে আমার ইউটিউবে জার্নি, ফুল জার্নি শুরু। এই জার্নিটা 25 সালে এসে শেষ। আমি ভাবছিলাম না কখনোই আমার ইউটিউব থেকে আমাকে কেউ কখনো বাদ দিতে পারবে, বা আমি কিন্তু গত 5 বছর ধরে আমি যেরকম ভালোবাসাটা পাইতাম দর্শকদের থেকে, সেই ভালোবাসাই আমি পাইছি, এখনও পাই নাই এমন কিছু না। দর্শকের ভালোবাসা যেরকম সেরকমই আছে, কিন্তু কিছু মানুষের জন্য আমার ইউটিউবে টিকে থাকা সম্ভব হয় নাই। এই সমিতি, এই এত কিছু, এই 24 সালটা তো হইলো। এই 24 সালে কি হয় নাই বলেন তো? 24 সালে হয় নাইটা কি? কত কিছু হারিয়ে গেছে জীবন থেকে। আসলে কালকে ঘুমানোর মানে যখন ঘুমাই সে সময় শুয়ে একা একাই ভাবতেছিলাম, শান্ত ঘুমাইছিল অবশ্যই, তখনই আমি ভাবতেছিলাম মানে ঘুমের একটু আগে যে এই যে 31, এই যে কালকে হচ্ছে এই 26 সালের শেষ, 24 সালে মানে 24 সালে আমি ওই মানুষটার মানে শান্তর হাত ধরেছিলাম।
এখন 25 সাল শেষ হয়ে 26 সালেও তার হাত ধরে আছি। আমি এটাই হয়তো বা মানে আশা করব বা এটাই হয়তো বা চাওয়া পাওয়া থাকবে আল্লাহর কাছে, শেষ পর্যন্ত যতদিন বাঁচি হয়তো বা তার হাত ধরেই বাঁচি। মেয়ে মানুষের একটাই স্বামী, একটাই। আমি নিজে মনে করি মেয়ে মানুষের স্বামী একজন, একজনই। আমার জীবনে ওই একজনই হয়ে থাক, একজনই থাক, যত যাই হোক ওই একজনের সাথেই হোক। আসলে আমার ভাবতে খারাপ লাগে, আজকে কথা বলতেছি কালকে আমি নাও থাকতে পারি। মানে প্রত্যেকটা জিনিসই পাইছি জীবনে, অনেক কষ্ট, বেদনা, সুখ, শান্তি সব পেয়েছি। জীবনে পারফেক্ট একটা মানুষও পেয়েছি, মানে বোঝার মতো একটা মানুষও পেয়েছি। মানে হয়তো বা ছোটোবেলায় অনেক কষ্ট করেছি সব দিক থেকেই। মানে আমি ইনশাল্লাহ আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে বা আমার স্বামীর দিক দিয়ে অনেক লাকি, সে আমার জন্য এখানে এসে থাকে। এটাও আমি একজন লাকি মানুষ না হলে সম্ভব না। তার সব কিছু আছে, সে তা অবশ্যই আপনাদের দেখাইছি, তারপরেও সে আমার কাছে এসে থাকে। আর তারপর আমার শ্বশুর শাশুড়ি অত্যন্ত বেশি ভালোবাসে আমাকে। এটাই মানে এর থেকে বেশি কিছুই না। মানে মানুষের জীবনে এটাই একটা মেয়ে মানুষ, বিশেষ করে মেয়ে মানুষের জীবনটাই মানে অন্যের ঘরে ঘরে, অন্যের বাড়িতে, অন্যের যে মানে ঘরে যেই কাটে, এটা স্বাভাবিক। যেরকম ছোটোবেলা বাবা মার ঘরে, বড় হলে স্বামীর ঘরে, স্বামীর কিছু হলে হচ্ছে সন্তানের ঘরে, সারা জীবন মানুষের ঘরে ঘরে থাকতেই মেয়েদের জীবন কেটে যায়। আমাদের জীবন কোথায় থেমে যাবে, 25 সালে এই 26 সালেও শেষ হয়ে যেতে পারে, আর কালকেও শেষ হয়ে যেতে পারে। জীবনের কোনো গ্যারান্টি নেই। জীবনে কত কিছুর গ্যারান্টি আছে। দেখেন আমি যেই জামাটা আমি পরে আছি এটারও গ্যারান্টি দেয় দোকানদাররা, বলে এতদিন যদি না টেকে পাল্টাই নিয়ে যায়, কিন্তু জীবনের গ্যারান্টিটা দেবে কি বলেন তো? জীবনটা হচ্ছে চায়না প্রোডাক্টসের মতো, জীবনের কোনো আসলেও মূল্য নেই। জীবনের মানে জীবনের অনেক মানে জীবনের কোনো গ্যারান্টি নেই, সরি মূল্য নেই বলতেছি, জীবনের অনেক মূল্য অবশ্যই। জীবন চলে গেলে আর ফিরে আসে না, মানুষের সব কিছুই ফিরে আসে কিন্তু জীবন কখনো ফিরে আসে না। আসলে জীবনে প্রত্যেকটা মানুষই চায় যে ভালো কিছু হোক। আমার জীবনে আমি কষ্টই করেছি, অত্যন্ত বেশি কষ্টই করেছি, সেই ছোটোবেলা থেকেই কষ্ট করতেছি, এখনও কষ্ট করতে হচ্ছে নিজের ফ্যামিলির জন্য।
26 সালটা আমাকে কি দেয় এটাই দেখব। আসলে 25 সাল তো অনেক কিছু কেড়ে নিল, 26 সাল কি কেড়ে নেয় বা কি দেয় এটাই দেখব। আসলে মানে এই একটা বছরের ভেতরে কতবার মানুষের দুঃখ আসে, কতবার সুখ আসে, বলার বাহিরে, বলা যায় না। যেরকম এই 25 সালের শেষের দিকটা আমার কাছে খুব ভালো ছিল, কালকের দিনটা আমার কাছে খুব ভালো ছিল। আমার নতুন গান রিলিজ হলো, আমার নিজস্ব গান, আমার নিজস্ব, আমি যে গানটা শিল্পী, আমি জীবনের প্রথম এতদিনের পরে একটু এইটুকু আমার কাছে সাফল্য মনে হয়েছে যে আমার নিজস্ব একটা গান বের হয়েছে। আমি বলতে পারবো যে আমার নিজস্ব একটা গান আছে, রং নাম্বার গান, আমার নিজের গান, আমি নিজে গাইছি, আমি নিজে শিল্পী। আসলে আমার কাছে এটুকুই, আমি ছোট ছোট জিনিসেই অনেক খুশি হই। এখন ইনশাল্লাহ ইউটিউব জীবনে ওই মিটিং পার দিয়ে, সমিতি পার দিয়ে এরকম করে কাজ করা হয়ও না, করবও না ইনশাল্লাহ, সমস্যা নেই। আল্লাহ যেভাবেই হোক, আল্লাহ হচ্ছে রিজিকের মালিক, একভাবে না একভাবে অবশ্যই চালায়। আর বিশেষ করে দর্শক আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা আমাকে আমার চ্যানেলেই দেখতে পাবেন, বা হচ্ছে মিমাপুর চ্যানেলে দেখবেন, শোভার চ্যানেলে দেখবেন, এসএস প্রতিভায় দেখবেন, ওইসব চ্যানেলগুলোতে দেখবেন না। আমার কোনো আফসোস নাই। আমার জীবনের প্রথম আমি আমার উঠা মানে জ্যাকি মামার চ্যানেল দিয়ে এবং এসএস প্রতিভা দিয়ে, আমি এই দুইটা চ্যানেলে হয়তো বা জ্যাকি মামা সমিতির আওতায় জ্যাকি মামা হয়তো বা কাজ করাতে পারবে না, কিন্তু আমার তাতে কোনো আফসোস নাই। সে আমাকে যেদিনই ডাকবে, যখন ডাকবে, অবশ্যই সে আমাকে পাশে পাবে, কারণ তাকে দিয়ে আমি অনেকটাই উপরে উঠছি, আমাকে মানুষ চিনছে, এসএস প্রতিভা দিয়ে আমাকে চিনছে, এরা আমাকে নিলেই এটাই আমার কাছে অনেক, আমার অত্যন্ত বেশি। কারণ তারা যখন ছিল কোনো চ্যানেল ছিলই না, তারা যখন ছিল তখন কোনো চ্যানেলই ছিল না, এটা সত্যি কথা। আর দর্শক, আমি আপনাদের বিশেষ করে এইগুলা কথা বাদ দেই, আপনাদের আমি বিশেষ করে জানাই যে 31 তারিখ আজকে শেষ বছরের আজকে শেষ দিন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, দোয়া করি আপনাদের জন্য, আমার জন্য অনেক অনেক আপনারা দোয়া করবেন যাতে আমরা অবশ্যই ভালো থাকতে পারি। আর নতুন সাল, নতুন বছর, পুরনো অতীত চলে যাচ্ছে, চলে যাক। অতীতে কি কষ্ট পেয়েছেন আমি জানি, অনেকেই অনেক ধরনের কষ্ট পেয়েছেন বা অনেকে অনেক ধরনের ভালো স্মৃতি আছে।
সেগুলো আঁকড়ায় ধরে 26 সালটা সুন্দরভাবে কাটান, আপনারা সুন্দরভাবে উপভোগ করুন, এটা অবশ্যই আপনাদের জন্য দোয়া করি। আর কালকে মানে নিউ ইয়র্কের জন্য, হ্যাপি নিউ ইয়র্কের জন্য, আপনাদের নতুন বছরের জন্য আপনাদের সারপ্রাইজ আছে। কালকে আমরা ঘুরতে যাব, আমি আর শান্ত। আপনাদের কোথায় যাই আপনাদের ভিডিও করে অবশ্যই দেখাবো, আর কত মানুষের ভেতর যাই সেটাও আপনাদের দেখাবো, আপনারা সবাই দেখবেন অবশ্যই। আমার শান্ত হচ্ছে কাজে গিয়েছিল, কাজের থেকে চলে আসছে সে এখন কাজ, আমার শান্ত প্রতিদিনই কাজ করে, এখন কাজ টাজ করে আসলো। কাজ করে আসলেন? যাই হোক দর্শক, আপনাদের নতুন বছরটা আপনারা অনেক ভালোভাবে কাটাবেন, আমরাও ভালোভাবে কাটাবো অবশ্যই। কালকে আপনাদের নতুনভাবে সারপ্রাইজ দেওয়ার জন্য সারপ্রাইজ দিব। আর ভিডিওটা যদি দেখতে চান তাহলে সবাই অপেক্ষা করবেন, এবং ভিডিওটা ছাড়া হবে সন্ধ্যা 6টার সময়। সন্ধ্যা 6টার সময় আপনারা কালকে নিউ ইয়র্কের ভিডিও পাবেন, নতুন বছরের ভিডিও, আমরা কোথায় যাই সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আজকে এখানেই আমি শেষ করব এই ভিডিওটা। না, শেষ করার আগে একটা গান শোনাতে হবে। গান নতুন বছরের মতোই একটা গান শোনাই, মানে আমার কাছে যেটা ভালো লাগতেছে সেটাই আপনাদের শোনাই। মনে না ধরিও আনাম, না করিও বারণ, মনে না ধরিও আনাম, না করিও বারণ, ঢোলকের আলগা ঠেকা। তারপরে মনে নাই, মানে তারপরে মনে নাই। আমি অন্য একটা আমার নিজের গান একটা শোনাই আপনাদের, আমার নিজের গান। আর একটা গান বের হবে, তার আগে আপনাদের একটু শোনাই। কপালে না থাকলে কি ঠক ঠক, দাঁড়ান, তুমি আর থেকে যাও, শান্ত আমাকে হাসায় দর্শক। যাই হোক, এখন শোনাই। সবার কপালে দেয় না ধরা, ভাগ্য নামে রচিন পাখি, সবার কপালে দেয় না ধরা, ভাগ্য নামে রচিন পাখি।
যাই হোক, এইটুকুই শোনালাম, এটা সারপ্রাইজ। এই গানটাও আপলোড হবে অবশ্যই। এই গানটাও আমি গেয়ে আসছি ঢাকাতে, এটাও নতুন গান, আমার গান। সবাই দোয়া করবেন আমার জন্য। আর আমার রং নাম্বার গানটা দেখতে রং নাম্বার গান দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন, এবং ATM music station ইংলিশে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, সবাইকে নতুন বছর ভালোভাবে উপভোগ করার জন্য শুভেচ্ছা, এবং আজকের এই দিনটাও সবাই ভালোভাবে কাটান। 25 সালের শেষ দিনটা সবাই ভালোভাবে কাটাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।